কি যে মজা, দেখব কলমাইর চর, সারাদিন ঘুরে বেড়াবো ভোরে অন্তর। জলের মাঝে নতুন দলে করে কোলাকুলি, হাঁটু জলে খল্লার ঝাঁক যেন আয়না মহল। বালুর গতর হীরায় করছে দখল, টেটা জুইতা হাতে ফটিক দেখায় বল। দেখি আমি এপার ওপার বধূর পায়ের মল। নিতাই আসে টানা মাথায় নেদু আইসক্রিম, নজুমালির রসগোল্লা শতেক মাছি আর ভীম। তাতে কি বা ক্ষতি, মিষ্টি খেতে পড়ে না ছেদ জ্যোতি। এবার আছে লম্বা ছুটি, পড়াতে হবে না তেমন ক্ষতি। দক্ষিণ হাওয়ায় ছুটব তালে বুইরার চরের চিতাখোলা, বকুনি খেয়ে মায়ের মুখে চিন্তার উঠবে ঢেউ দোলা। বোঝে না মা, বিজ্ঞানে এমন ভূত বলে কিছু নেই। ভূত হল মনেরই রং, যেমন চিন্তার খেই। আমের ডালে দোলনা পেতে কাটে সুখের কৈশোর। আমি নাকি হয়েছি বড়, পারব না দিতে দৌড়। কলমাইর চর বুকে নিয়ে চাঁদ যখন ঘুমে, কত কথার খুনসুটিতে সে যায় কপোল চুমে। মাকে শোনাই গল্প আধুনিক, বলেন মা বানানো সব যা তা। আনন্দ হলের গতকালের সিনেমাটা ফারুক কবরী মিতা। বলেন মা আর দেখে না পাপের স্বর্গ, মানুষ হও আগে। মাকে বলি, গান ছাড়া কি মা বনের পাখি জাগে? কি যে মধুর চাহনি মায়ের, কলমাইর জলের মতো। জলের আয়না সোনা বালু ডানকিনে মাছ যত। সারাদিন ছুটাছুটি, রাতে মায়ের বুকে রুম। কতদিন যে হয় না এমন নির্ভেজাল ঘুম। মা যে আমার গানের পাখি, নীরবে মা শুনে, বন্ধ করে বেবাক বেতার, থাকে মিশে সুরের আলিঙ্গনে। বড় বাড়ির আম খেজুরে বেতসলতায় সব হিন্দুলে জড়ায়। আমি থাকি সুখে মায়ের বুকে উষ্ণ মায়া। ছুটি কখন হলো শেষ, ছাড়তে হবে মায়ের দেশ। ইট কাঠ আর পাথরে বসে যেখানে থরে থরে বুকে নিয়ে দেশ।
ঢাকার বুকে জন্ম নিয়ে শহরে গড়ি বাস, বুকের তলে মায়ের জন্য বাড়ে দীর্ঘশ্বাস। এবার ছুটিতে বৈশাখী ঝড়ে কাঁচা আমের স্বাদ, মায়ের হাতের তৈরি খাবারে বাড়ে মনে স্বাদ। ছুটির শেষে চলি যখন বিদ্যার অন্বেষণে, জলের বুকে জলকেলিতে রাজহংসের নয়নে। আমের শাখে ডাকে পাখি, মায়ের আখি খেজুর বনে। ছাড়তে মায়ের বুকের ভেতর গভীর ক্ষতের দাগ, বাঁকা চোখে দেখি সবই নীরব কান্নার অনুরাগ। রাত জাগা চাঁদ নারিকেল পাতায় হঠাৎ হলো সজাগ। আমি চলি, সবই চলে আমার মায়ের আখি, হাওয়ার ভেতর উড়ে চলে আমার সকল সাথী। বলি থাম একটু দাঁড়া, ছুটি আমার হলো সারা। তাই বলে কি থামে? পেল মাটি বেগ কেমন আবেগে। বাড়ি চলে, বৃক্ষ চলে, চলে কাশের বন ছুটির অনুরাগে। গতির এমন চলন বলন পায়ের তলার মাটিও দেখিনি আগে।